হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন চলতেছে রমজান মাস। আশা করছি আপনারা সকলে রমজানের রোজা রাখছেন। তো আমরাও আল্লাহর রহমতে রোজা আছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো রমজান চলতেছে আর আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন একটি বিট রুল নেওয়া হয়েছে, আর একটি লেবু আর দুটি কমলা। তো আমরা আজকে বিটরুল দিয়ে অরেঞ্জ এবং বিটরুলের কম্বিনেশনে একটি জুস তৈরি করব। চলুন এই জুসটি আমরা কিভাবে করি সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। প্রথমে আমরা বিটরুলটাকে ছিলে নেব। ছিলে নেওয়ার জন্য নিয়েছি একটি কাটার। তো বিটরুলটাকে আমি ছিলে নিচ্ছি। বিটরুটটা ছিলা হয়ে গেছে। তো দেখুন একদম রক্তের মতো টকটকা লাল করে দেখাচ্ছে। আর এগুলো খেলে আপনার যাদের রক্ত শূন্যতা আছে, রক্তের স্বল্পতা আছে, শরীরে ঘাটতি আছে রক্তের, তাদের রক্ত পূরণ হয় ডাক্তারি মতে। তো আপনারাও এটা জুস করে অথবা সবজি আকারে পাক করে খেতে পারেন। তো তারপরে কমলাগুলো ছিলে নিচ্ছি। কমলাগুলো একদম খোসা ছাড়িয়ে এড়িয়ে নিলাম। এটা ইফতারের সময় শরবত আকারও খেতে পারেন, খেলে খুবই ভালো হয়। ভিটামিন, মিনারেল, পটাশিয়াম সকল উপাদানই এর মধ্যে আছে, যেগুলি মানব দেহের জন্য খুবই উপকারী। তো কমলাগুলো ছিলে নিয়েছি আর বিটরুটটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন এটাকে একটা ব্লেন্ডার মেশিন দিয়ে আমরা জুস তৈরি করব। তার আগে লেবুটা কেটে নেই।
তো লেবু কাটা হয়ে গেছে, এখন আমরা এগুলো ব্লেন্ড করে নেব। তো দেখুন বিটরুলের ভিতরে কিরকম দেখাচ্ছে, রক্তের মতো লাল। ওয়াও, এটা খেতে অবশ্যই ভালো লাগবে, সেই স্বাদ। সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলো ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি, এখন একটু ব্লেন্ড করে নেব। যেহেতু কমলাগুলা নরম জাতীয় ফল, তাই কমলাটা একটু পরে দেবো, আগে বিটরুলটাকে জুস করে নেব। জুস করার আগে সামান্য পরিমাণ পানি দিয়ে নেবেন। আমি বিটরুলটাকে ছিলে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি এখন ব্লেন্ড করার জন্য। এখন এই কমলাগুলোকে এর ভিতরে দিয়ে দিব। আর এই লেবু লেবুটা আমি চিপে রসটা দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফাইনালি দেখুন একবার কি সুন্দর একটি কালার হয়েছে। তো আরেকটু ঘুরিয়ে নেব, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ব্লেন্ডার করা হয়ে গেছে। তো এখন আমরা এর ভিতরে চিনি মিক্স করে নেব। এক চামচ, দুই চামচ, তিন চামচ, আর সাথে অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। আর সাথে হাফ চামচ পরিমাণ সাদা লবণ দিয়ে দেব।
তো ফাইনালি ঢাকনা দিয়ে আরেকটা বার ঘুরে নেব। তো হয়ে গেল আমাদের বিটরুটের শরবত, বিটরুটের জুস যেটাই বলেন, খুব সুন্দর হয়েছে। তো আমরা এখন এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একটি কাচের মগ নিয়েছি, এই মগে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। জুসটি অনেক ঘন হয়ে গেছে। তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের বিটরুটের জুস রেডি হলো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, অনুপ্রাণিত হই। তাই লাইক দিতে ভুলবেন না। আর দেখুন কি সুন্দর কালার হয়েছে, এটা স্বচ্ছ কাচের গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখুন, এখন যেহেতু রমজান চলতেছে, আমরাও রোজা রেখেছি, তাই এখন এটা টেস্ট করলাম না, এটা আরেক সময় আরেক দিন টেস্ট করে আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের পবিত্রতা রক্ষা করে চলবেন। আর আশা করছি সবাই রোজা রাখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।